So hello everyone, welcome to another podcast. আজকে এপিসোড নাম্বার ফিফটি ফাইভ। আজকের পডকাস্টের যে টপিক সেটা হচ্ছে হলো আমরা বাংলাতে এখানে ওইখানে অথবা ইংরেজিতে this that, ঠিক আছে, those, হ্যাঁ, বা these, অর্থাৎ আপনার এখানে ওখানে সিঙ্গুলার প্লুরাল ভার্সন আমরা এভাবে কথা বলে থাকি। তো এখন এই কথাটা পর্তুগিজে আপনার শুধু this that বা these অথবা those এটা দিয়ে শুধু এন্ড আপ করে না, এটা আপনার অনেকগুলো শব্দ রয়েছে। তো আমরা একে একে সেই শব্দগুলোই আমরা দেখব। যেমন আপনার পর্তুগিজে আপনার isto, isso, aquilo, este, esta, estes, estas, esse, essa, esses, essas, aquele, aquela, aqueles, aquelas, অনেকগুলো ফর্ম আপনার ব্যবহার করা হয়। এগুলো কিন্তু আলটিমেটলি এইখানে এবং ওইখানে, ঠিক আছে, এইটা ওইটা, এইগুলা ওইগুলা, আলটিমেটলি কিন্তু এই this and that, these অথবা those. তো এতগুলো ফরম্যাট কেন, কোনটা কোন কনটেক্সটে ব্যবহার করতে হবে, চলুন আজকের আমরা সেই বিষয়টাই আমরা আজকে দেখব। প্রথমে যে তিনটা ফরম্যাট নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হলো আপনার isto, isso এবং আপনার aquilo, ঠিক আছে। এই isto এটা কখন ব্যবহার করা হবে? আমরা অনেক সময় আমরা মানে isto use করে থাকি, isso use করে থাকি, বাট আসলে কোনটা সঠিকভাবে ইউজ করতে হয় অনেকটা আমরা অনেক সময় না বুঝে আমরা ইউজ করি, ঠিক আছে। Isto আপনার যিনি বক্তা বা স্পিকার, ঠিক আছে, আমরা এখানে দুটা ধরন দেখি, একটা হচ্ছে হলো স্পিকার যিনি কথা বলছেন, আরেকটা হচ্ছে হলো লিসেনার যিনি কথা শুনছেন বা যাকে উদ্দেশ্য করে কথাটা বলা হচ্ছে। আর তৃতীয় আরেকটা প্যারামিটার সেটা অ্যাড করি, সেটা হচ্ছে হলো স্পিকার এবং লিসেনার দুইজনেরই অনেক দূরে কোনো কিছু অবস্থিত, সেটাকে উদ্দেশ্য করে কথা বলা। তাহলে প্রথমটা হচ্ছে হলো স্পিকারের মানে ক্লোজ টু the speaker, এর পরবর্তীটা হচ্ছে হলো ক্লোজ টু the listener, অর্থাৎ যে বলছেন তার নিকটে প্রথমটা, যিনি শুনছেন তার নিকটে দ্বিতীয়টা, এবং তৃতীয়টা হচ্ছে হলো এই যিনি বলছেন এবং যিনি শুনছেন তাদের দুজনেরই অনেক দূরত্বে কোনো কিছু অবস্থান করছে সেটাই দেখানো, ঠিক আছে। সো স্পিকার যখন কথা বলবে, ধরেন আপনার স্পিকারের নিকটে কোনো কিছু আছে, কথার কথা আমার কাছে একটা কিছু আছে, আমি হচ্ছে হলো স্পিকার, আপনারা লিসেনার, আপনারা শুনছেন, ঠিক আছে। তাহলে আমি যদি এখন বলি যে what is this, এটা কি, ঠিক আছে, তখন আমি বলবো o que é isto, o que é isto। আমি কিন্তু এটা বলবো না o que é isso, ঠিক আছে, আমি বলবো o que é isto, ঠিক আছে। আচ্ছা, কেন আমরা ইসো বলবো না, ইসোটা এখন বলছি। O que é isto আমরা তো এটা বুঝলাম যে এটা হচ্ছে হলো what is this, ঠিক আছে। এখন যদি আপনি ধরেন আপনার নিকটে কোনো কিছু আছে সেটা নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে, তাহলে আপনার স্পিকার হচ্ছে হলো আপনার লিসেনারের কাছে এমন কিছু আছে সেটা নিয়ে সে কথা বলছে, তাহলে সেটা নিয়ে যদি কথা হয় তাহলে এই ক্ষেত্রে আমি আর isto use করব না, আমি তখন ইউজ করব isso। Isso এটা দ্যাট অথবা ওইটা এইভাবে মিন করবে, ঠিক আছে? সো ইন that case ধরেন আপনি কোনো কিছু হোল্ড করতেছেন, ঠিক আছে? তো আমি বলতে পারি o que é isso que você está segurando, o que é isso que você está segurando, মানে এটা কি যেটা তুমি হোল্ড করতেছো। তাহলে কি এটা যিনি শুনছেন, যিনি লিসেনার, তার কাছে আছে, তার নিকটে আছে, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু isso হলো, ঠিক আছে? আর যদি নিজের কাছে থাকে, ঠিক আছে, আমি যদি কোনো কিছু একটা জিনিস ধরে দেখাই যে এটা কি, what is this, o que é isto, ঠিক আছে? এইবার যেটা বলি সেটা হচ্ছিল যে এই isto অথবা isso কোনোটার ক্ষেত্রে কিন্তু কোনো সিঙ্গুলার, প্লুরাল, ঠিক আছে, অথবা মাসকুলিনো, ফেমিনিনো, যেহেতু পর্তুগালে প্রত্যেকটা শব্দের আপনার স্ত্রীলিঙ্গ এবং পুরুষলিঙ্গ রয়েছে, বা সেই হিসাবে এটাকে ইয়ে করা হয়। হ্যাঁ, যেমন কাদেরা, ঠিক আছে, চেয়ার, এটা কিন্তু একটা ফেমিনিনো ওয়ার্ড, ঠিক আছে? আবার যদি অন্য কোনো কিছু হয় তাহলে সেটা যদি ম্যাসকুলিন হয় তাহলে যেমন লিভরো, লিভরো কিন্তু একটা ম্যাসকুলিন ওয়ার্ড, ঠিক আছে? সো পুরুষবাচক শব্দ, মহিলাবাচক শব্দ, এই সকল ক্ষেত্রে এই isto অথবা isso কোনো পরিবর্তন হবে না। আরেকটা আছে, সেটা হচ্ছে আকিলো। আকিলো এটারও কোনো পরিবর্তন হবে না। আকিলো মানে হচ্ছিল that over there, that over there মানে হচ্ছিল ওই ওই ওইখানে ওইটা, মানে এটা হচ্ছিল আপনার লিসেনার এবং স্পিকার দুইজনের থেকেই আপনার অনেক দূরত্বে কোনো কিছু আপনার অবস্থিত, ঠিক আছে? মানে লিসেনারের কাছেও নাই, স্পিকারেরও কাছে নাই, অনেক দূরে কিছু আছে। তো সেটার এক্সাম্পলটা কিরকম হতে পারে, যেমন o que é aquilo lá, lá মানে হচ্ছিল দেয়ার, o que, o que মানে হচ্ছিল what, o que é aquilo, aquilo lá মানে হচ্ছে হলো what is that over there, মানে ওইখানে এটা কি আছে, what is that over there, o que o que é aquilo lá, o que é aquilo lá, ঠিক আছে, o que é aquilo lá মানে what is that over there. আচ্ছা, এইবার এইবার যেটা হচ্ছে হলো আমরা যেটা দেখবো সেটা হচ্ছে হলো este এবং হচ্ছে হলো esta, ঠিক আছে, আর estes, estas। আচ্ছা, আমরা এতক্ষণ যে isto এবং isso এবং aquilo আমরা দেখেছি, এটা কিন্তু সম্পূর্ণই আমরা দেখেছি কোনো আপনার স্ত্রীবাচক বা পুরুষবাচকের সাথে কোনো পরিবর্তন হবে না, এটা নিউট্রাল থাকবে, ঠিক আছে? ইভেন aquilo এটাও নিউট্রাল থাকবে। এইবার আমরা যেগুলো দেখব সেগুলো কিন্তু নিউট্রাল থাকবে না, সেগুলো পরিবর্তন হয়ে যাবে পুরুষবাচক শব্দের সাথে এবং বহুবচনের সাথে, ঠিক আছে? সো এখন যদি আপনার ফর এক্সাম্পল স্পিকারের নিকটে, অর্থাৎ আমি এখন বলছি, আমি স্পিকার, আমার নিকটে কোনো কিছু আছে, তাহলে সেটা যদি জিনিসটা যদি পুরুষবাচক কোনো কিছু হয় তাহলে হবে এস্তে, ঠিক আছে? আর যদি মহিলাবাচক কোনো কিছু হয় বা স্ত্রীবাচক কোনো কিছু হয় অর্থাৎ ফেমিনিনো, তাহলে হবে এস্তা, ঠিক আছে? আচ্ছা, সো এটা সিঙ্গুলারের ক্ষেত্রে, মানে একটা প্রোডাক্ট আছে বা একটা কোনো কিছু আছে সেটা এস্তে অথবা এস্তা, মাস্কুলিনো ফেমিনিনো। সো আমরা এক্সাম্পলটা দিই এস্তে। এস্তের এক্সাম্পল হচ্ছে হলো, ধরেন এই বুকটা হচ্ছে হলো আমার, এই বইটা, এই বইটা হচ্ছে হলো আমার। এখন বই হতেছে একটা পুরুষবাচক শব্দ, তো এটার ইয়ে হবে আপনার ট্রান্সলেশনটা হবে এরকম, este livro é meu, este livro é meu, এই বইটা আমার, ঠিক আছে? আবার ফেমিনিনের ক্ষেত্রে অর্থাৎ যদি যদি স্ত্রীবাচক কোনো শব্দ হয় তাহলে স্ত্রীবাচক শব্দ হলে সেই ক্ষেত্রে ধরেন একটা চেয়ার, এই চেয়ারটা কমফোর্টেবল, ঠিক আছে? এই চেয়ারটা খুবই কমফোর্টেবল, চেয়ার একটা স্ত্রীবাচক শব্দ, এটা হবে হচ্ছে হলো esta cadeira é confortável, esta cadeira é confortável, ঠিক আছে? এখানে কিন্তু cadeira হওয়ার জন্য esta হয়ে গিয়েছে, ঠিক আছে, ফেমিনিনো, কারণ চেয়ার পর্তুগিজে একটা স্ত্রীবাচক শব্দ, আবার লিভ্রো পর্তুগিজে একটা পুরুষবাচক শব্দ, এর জন্য এস্তে। তাহলে এস্তে ইউজ করা হলো সিঙ্গুলার কিন্তু মাস্কুলিনো শব্দের ক্ষেত্রে, ঠিক আছে, যেটা স্পিকারের নিকটে অবস্থিত। আর যেটা হচ্ছে হলো আপনার এস্তে, এস এস্তা, এস্তা আপনার হচ্ছে হলো সিঙ্গুলার কিন্তু ফেমিনিনো অর্থাৎ স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে আপনার ব্যবহার করা হলো। এবার আসি আমরা এস্তেস এবং এস্তাস। সিম্পলি আপনি যদি চিন্তা করেন এস্তে আর এস্তার বহু বচন, ঠিক আছে? আমরা তো সিঙ্গুলার নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, এখন স্পিকারের নিকটে অনেকগুলো জিনিস নিয়ে স্পিকার কথা বলবে, ঠিক আছে? তাহলে সেটা বহু বচন হয়ে যায় এবং বহু বচন হয়ে গেলে সেটা তখন হয়ে যাবে হচ্ছে হলো এস্তেস এবং এস্তাস। জাস্ট মাস্কুলিন ফেমিনিন সেম থাকবে, মাস্কুলিনও হলে আপনার হবে হচ্ছে হলো এস্তেস আর ফেমিনিনও হলে হবে এস্তাস। চলুন কিছু আমরা এক্সাম্পল দেখি। তো এক্সাম্পল হচ্ছে হলো যেমন এই গাড়িগুলা নতুন, ঠিক আছে? আমার নিকটে সামনে অনেকগুলো গাড়ি আছে, আমি এখন বলবো যে এই গাড়িগুলো নতুন, ঠিক আছে? আমরা বলবো হচ্ছে estes carros, estes carros são novos, são novos। এখানে আর এ হলো না কিন্তু, হ্যাঁ, আমরা যেমন এটা ইউজ করি না সিঙ্গুলারের ক্ষেত্রে, কিন্তু যখন প্লুরাল হয়ে যাবে তখন এটা সাও হবে, সাও, ঠিক আছে? Estes carros são novos মানে এই গাড়িগুলো নতুন, ঠিক আছে? এখন গাড়ি হতেছে একটা পুরুষবাচক শব্দ, যে কারণে এটা আপনার এস্তেস হলো, ঠিক আছে? এস্তে থেকে এস্তেস, এবার এস্তাস, ঠিক আছে? এবার হচ্ছে হলো এস, এস্তা, এস্তা থেকে এস্তাস, ঠিক আছে? এটা ফেমিনিনো, ফেমিনিনো প্লুরাল। ফেমিনিনো প্লুরালের ক্ষেত্রে ধরেন এই ফুলগুলা অনেক বিউটিফুল, এখন ফুল একটা ফেমিনিনো শব্দ। Estas flores, estas flores são lindas, estas flores são lindas, এই ফুলগুলা অনেক সুন্দর।
Estas flores são lindas, ঠিক আছে? তাহলে আমরা এটা এটা পুরাটাই este, esta, estes, estas, এটা স্পিকারের পয়েন্ট অফ ভিউ থেকে, মানে আমি বলছি আপনি শুনছেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে este, esta অথবা estes, estas আমরা ইউজ করলাম। এইবার যদি এটা লিসেনারের পয়েন্ট অফ ভিউ থেকে হয়, ফর এক্সাম্পল কোনো কিছু লিসেনার মানে আপনি শুনছেন যারা, তাদের নিকটে অবস্থিত এবং আমি সেটাকে উদ্দেশ্য করে বলবো, আমি উদ্দেশ্য করে বলবো, অর্থাৎ স্পিকার উদ্দেশ্য করে লিসেনারের কাছে কিছু আছে সেটা নিয়ে কথা বলবে, সেটার ক্ষেত্রে কি কি বসে? যদি সিঙ্গুলার হয়, সিঙ্গুলার মাস্কুলিনো ফেমিনিনো হলে এসি এসা, ঠিক আছে? আর প্লুরাল মাস্কুলিনো ফেমিনিনো হলে এসএস এসএস, ঠিক আছে? তাহলে আমরা এসি, যেমন একটা এক্সাম্পল দেই যে এই জুতাটা সুন্দর, ঠিক আছে? এই জুতাটা ধরেন আপনি পরে আছেন, এই জুতাটা অনেক সুন্দর, ঠিক আছে? Esse sapato é bonito, esse sapato é bonito, এই জুতাটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা হয়তোবা যিনি আমাকে শুনছেন তার নিকটে অবস্থিত এবং আমি বলছি যেহেতু লিসেনারের নিকটে আছে তাই বলছি esse sapato é bonito। আর যদি এটা আহ, স্ত্রীবাচক কোনো শব্দের ক্ষেত্রে হয় তাহলে সেই ক্ষেত্রে যেমন এই ব্যাগটা এক্সপেন্সিভ, একটা ব্যাগ একটা লিসেনারের বা যিনি শুনছেন তার পাশে রাখা আছে, আমি বলছি একজন বক্তা বা স্পিকার, আমি বলছি এই ব্যাগটা অনেক এক্সপেন্সিভ, essa bolsa, essa bolsa é cara, ঠিক আছে? এখানে দেখুন একটা জিনিস হচ্ছে হলো যে এইটা আপনার, এটা হচ্ছে হলো essa bolsa, essa bolsa মানে এই ব্যাগটা a cara, essa bolsa é cara মানে এইটা অনেক এক্সপেন্সিভ, ঠিক আছে? Essa bolsa é cara। এইবার এটারই যদি আপনি আহ, বহু বচনে আপনি কনভার্ট করেন তাহলে esses, essas, esses, essas, ঠিক আছে? মানে এটা হচ্ছে হলো সিম্পলি ওইগুলো ওইগুলা, ঠিক আছে? এরকম করে। তো এটার পুরুষ এবং স্ত্রী ভার্সন, যেমন এসএস, এসএস এর একটা এক্সাম্পল দেই। এসএস এর এক্সাম্পলটা হচ্ছে হলো এই বইগুলা ইন্টারেস্টিং, এই বইগুলা ইন্টারেস্টিং, ঠিক আছে? তাহলে esses livros, esses livros são interessantes, esses livros são interessantes, esses livros são interessantes, ঠিক আছে? এখানে আর এ এ এ, এ হলো না কিন্তু সাও হয়েছে, কারণ বহুবচন, বহুবচন হলে আপনার এর জায়গায় সাও হবে এবং যে শব্দটা সেই শব্দ যেমন লাস্টে যে ইন্টারেস্টিং, ইন্টারেসান্তে, এই ইন্টারেসান্তেটা হয়ে যাবে ইন্টারেসান্তেস। লিভরো, লিভরো কিন্তু লিভরো বলছি না, লিভরুস মানে হচ্ছে হলো বইয়ের বহু বচন, যেহেতু অনেকগুলো বই। Esses livros são interessantes, ঠিক আছে? মানে যেটা হচ্ছে হলো those books are interesting, ঠিক আছে? সো এই বইগুলা কিন্তু লিসেনারের কাছে অবস্থিত বিধায় আমরা এটাকে যেটা হচ্ছে হলো এসএস বললাম। এখন বই তো পুরুষবাচক শব্দ, এখন আমরা স্ত্রীবাচক শব্দ হলে কি হবে? স্ত্রীবাচক শব্দ হলে সেটা হবে হচ্ছে হলো এসএস, ঠিক আছে? এসএস। ধরেন ফর এক্সাম্পল যে those girls are smart, ওই মেয়েগুলা আপনার খুবই স্মার্ট, ঠিক আছে? তাহলে এখানে হবে essas meninas, essas meninas são, এখানে কিন্তু আর এ ইউজ হচ্ছে না, essas meninas são Inteligentes, essas meninas são inteligentes, ঠিক আছে? তো তাহলে আপনার esse, essa, ঠিক আছে, কখন ইউজ হয়? যখন হচ্ছে হলো যে আপনার স্পিকার লিসেনারের উদ্দেশ্যে কথা বলছে এবং লিসেনারের কাছে কোনো কিছু একটা আছে যেটাকে উদ্দেশ্য করে কথা বলবে, ঠিক আছে? স্পিকার নিজের কাছে কোনো কিছু নিয়ে কথা বলছে না, লিসেনার যিনি যিনি শুনছেন তার কাছে কোনো কিছু আছে। এখন যদি পুরুষবাচক হয় esse, আর যদি আপনার স্ত্রীবাচক হয় তাহলে essa, singular ফর্মে। যদি আপনার প্লুরাল ফর্ম হয় তাহলে আপনার এটা esses এবং আপনার যেটা হচ্ছে হলো ফেমিনিন হলে essas, ঠিক আছে? এইবার এইবার আমরা যেটা হচ্ছে হলো দেখব যে aquele, aquela, ঠিক আছে, aqueles, aquelas, এগুলোর মানে হইতেছে that over there, those over there, masculine, feminine. আমরা চলুন এগুলোর আমরা কিছু এক্সাম্পল আমরা দেখি, ঠিক আছে? যেমন aquele, aquele, aquele হইতেছে হচ্ছে হলো এটার সিম্পল মানে হচ্ছিল that, that over there, ঠিক আছে, ওইটা ওইখানে, হ্যাঁ, ওই জিনিসটা ওইখানে, ম্যাসকুলিন ভার্সন এবং সিঙ্গুলার, ঠিক আছে, এক বচন এবং পুরুষবাচক শব্দ হইতে হবে। যেমন একটা এক্সাম্পল দিই, the building over there is old, এই বিল্ডিংটা ওইখানে অনেক পুরাতন, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে এটাকে আমরা কিভাবে বলবো? Aquele prédio, aquele prédio é antigo, aquele prédio é antigo. Prédio একটা ম্যাসকুলিন ভার্সন যেটা মানে হচ্ছিল বিল্ডিং, ঠিক আছে? এর জন্য aquele prédio, that building é antigo, is very old, ঠিক আছে, এটাই বোঝাচ্ছে। আচ্ছা, এইবার aquela, aquela আমরা এটা হচ্ছিল ফেমিনিন হতে হবে সিঙ্গুলার, ঠিক আছে, that over দেয়ার। তাহলে সেটার ক্ষেত্রে কি হচ্ছে, যেমন the house over there is beautiful, এই বাসাটা ওইখানে খুব সুন্দর। বাসাকে পর্তুগিজে বলে casa, casa feminine শব্দ, ফেমিনিন, ঠিক আছে। Aquela casa é bonita, aquela casa é bonita, ঠিক আছে। তাহলে এটা সিঙ্গুলার ফর্মে that over দেয়ার, যেটা হচ্ছে হলো আপনার মাস্কুলিন এবং ফেমিনিনের জন্য aquele এবং aquela, এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অতঃপর aqueles এবং aquelas same জিনিসটাই, জাস্ট হচ্ছে হলো আপনার এটা হবে বহু বচন, ঠিক আছে, বহু বচন মাস্কুলিনো ফেমিনিনো, ওই that over দেয়ারটাই হয়ে যাবে those over there, masculino feminino এবং বহু বচন। তাহলে সেই ক্ষেত্রে একটা এক্সাম্পল দেই, যেমন এটা হচ্ছে হলো আপনার those men over there are working, এই মানুষ ওই মানুষগুলো ওখানে কাজ করছে। তো মেন তো এমনি পুরুষবাচক শব্দ। Aqueles homens, aqueles homens estão trabalhando, aqueles, aqueles homens estão trabalhando, ওই মানুষগুলো ওখানে কাজ করতেছে। আচ্ছা, এবার এবার স্ত্রীবাচকের ক্ষেত্রে ওই মহিলাগুলো, those women over there are kind, ঠিক আছে, তাহলে এটা কি হবে? Aquelas mulheres, aquelas mulheres, ওই মহিলাগুলা são simpáticas, são simpáticas। আচ্ছা, প্রিভিয়াসটাতে যে aquelas homens estão trabalhando, এখানে কেন são trabalhando হইলো না? এখানে são trabalhando হলো না কারণ হচ্ছে হলো এখানে তারা কাজটা করতেছে, কাজ তো পার্মানেন্ট কোনো কিছু না, তারা একটা কাজ করতেছে এটা শেষ হবে, টেম্পোরারি কোনো কিছু হলে সেই ক্ষেত্রে estão হবে, ঠিক আছে? অথবা এটাকে শুধু তাও বলা যায়, তাও trabalhando, ঠিক আছে? এই ক্ষেত্রে এই জন্য এখানে são হলো না। কিন্তু মহিলাগুলো সিম্প্যাথেটিক, এটা তো এটা তো আজ এই মুহূর্তে সিম্প্যাথেটিক, কালকে সিম্প্যাথেটিক হবে না এরকম না। সো ইন that case কিন্তু são বসেছে, কারণ এটা পার্মানেন্ট, পার্মানেন্ট অবজেক্টিভ, ঠিক আছে? Aquelas mulheres são simpáticas, ঠিক আছে? সো আমরা এখন কিন্তু aquel, aquela, aqueles এবং হচ্ছে হলো aquelas, এগুলোর কিন্তু আমরা ফরমেশনগুলো দেখলাম যে that over দেয়ার এটাকে কিভাবে বলে। তাহলে একটা যদি শর্টকাট একটা সামারি করি, তাহলে আপনার সামারি দেখলে বুঝবেন যে আপনার isto, isso এবং aquilo, ঠিক আছে? এগুলোর মানে isto মানে হচ্ছে হলো this, তারপরে হচ্ছে হলো isso মানে হচ্ছে হলো that, isto আপনার হচ্ছে হলো যেটা ক্লোজ টু স্পিকার, ঠিক আছে? স্পিকারের কাছে আপনার যেটা অবস্থিত, ঠিক আছে? আপনার isso হচ্ছে হলো যেটা লিসেনারের কাছে অবস্থিত, এবং aquilo হচ্ছে হলো আপনার aquilo মানে that over দেয়ার, ঠিক আছে? এবং এটা দুজনের থেকে, স্পিকার এবং যিনি লিসেনার দুজনের থেকে অনেক দূরের দূরের ডিস্টেন্সে অবস্থিত, ঠিক আছে? এবং এটার জন্য কোনো স্পেসিফিক সিঙ্গুলার, প্লুরাল অথবা মাস্কুলিনো, ফেমিনিনো কোনো রকমের ক্যাটাগরাইজেশন লাগবে না। সেই ক্ষেত্রে isto, isso এবং aquilo use হয়। অতঃপর যেটা হচ্ছিল este, esta, este, esta হচ্ছিল যেটা ক্লোজ টু স্পিকার, স্পিকারের কাছে যেটা আছে সেটা আপনার স্পিকার যদি বলে আমার কাছে কোনো কিছু আছে, এবং সেটা আপনার অবশ্যই সিঙ্গুলার ফরম্যাটে হতে হবে, এবং যদি ম্যাসকুলিনও হয় তাহলে অর্থাৎ পুরুষবাচক হইলে আপনার এটা este, আর যদি এটা স্ত্রীবাচক হয়, ঠিক আছে, জিনিসটা, তাহলে এটা হবে esta, ঠিক আছে? আর যদি লিসেনারের দিক থেকে, ঠিক আছে, তাহলে সেটা হবে হচ্ছে হলো আপনার esse এবং essa, ঠিক আছে? Este এবং esta হচ্ছে হলো this, esse এবং essa হচ্ছে হলো দ্যাট, ঠিক আছে? সবকিছু কিন্তু বলছে কিন্তু স্পিকার, ঠিক আছে? স্পিকার বলছে, একটা হচ্ছে স্পিকারের নিজের কাছে যখন ছিল তখন সেটাকে বললে este অথবা esta, আর স্পিকার যখন লিসেনারকে উদ্দেশ্য করে বলছে তখন কিন্তু esse অথবা essa, ঠিক আছে? ওকে, এবং সিঙ্গুলার, মাস্কুলিনো, ফেমিনিনো, estes, estas এবং esses, essas same. আপনার যদি স্পিকার নিজের থেকে বলে, ঠিক আছে, নিজের কাছে কোনো কিছু আছে এবং সেটা বহু বচন, ম্যাসকুলিনো হলে সেটা হবে হচ্ছে হলো estes, ফেমিনিনো হলে সেটা হবে estas। আর যদি আপনার হচ্ছে হলো লিসেনারকে উদ্দেশ্য করে বলে এবং লিসেনারের কাছে আপনার যেটা হচ্ছে অনেকগুলো আছে, অর্থাৎ একের অধিক আছে জিনিস, ঠিক আছে, সেটাকে উদ্দেশ্য করে বলে অর্থাৎ those, তাহলে সেই ক্ষেত্রে আপনার ম্যাসকুলিনো হলে esses এবং ফেমিনিনো হলে esses, esses, essas, ঠিক আছে? আর অতঃপর লাস্ট যেটা হচ্ছে হলো আপনার Aquele, aquela এবং হচ্ছে হলো aqueles, aquelas। এটা হচ্ছে হলো যে আপনার স্পিকার এবং লিসেনার দুইজনেরই থেকে দূরত্বে আপনার কোনো কিছু অবস্থিত, সেটাকে উদ্দেশ্য করে স্পিকার বলছে, ঠিক আছে? তো সেটা আপনার আপনার that over দেয়ার বোঝায় আর those over দেয়ার বোঝায়। যদি that over দেয়ার হয় মানে ওইটা ওইখানে, ঠিক আছে, হ্যাঁ, অনেক দূরত্বে কোনো কিছু উদ্দেশ্য করে এবং সেটা সিঙ্গুলার হয় এবং সেটা যদি মাস্কুলিনও হয় তাহলে আকেল এবং সেটা যদি ফেমিনিনও হয় আকেলাস, ঠিক আছে? হ্যাঁ, আকেল এবং আকেলা। আর যদি আপনার প্লুরাল ফর্মে হয় তাহলে, এবং প্লুরাল ফর্মে হলে আপনার সেটা হচ্ছে হলো আকেলেস এবং আকেলাস। তাহলে আমরা যেটা হচ্ছে হলো আজকে যেটা দেখলাম যে আমরা এইখানে ওইখানে, ঠিক আছে, এইটা ওইটা, এগুলাকে আমরা কিভাবে পর্তুগিজে এটাকে আমরা ইউজ করি, ঠিক আছে? Isto, isso, este, esta, esse, essa, estes, estas, esses, essas, aquilo, aquela, aquela, aqueles, aquelas। কতগুলো ফরম্যাট দেখছেন তো? এবং ফলো বাটনটাতে ক্লিক করবেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই this, that, those, ঠিক আছে, দিজ, এই জিনিসটা নিয়ে আবার অন্য আরেকটা কি কন্টেন্ট বা পডকাস্ট বানানো প্রয়োজন আছে নাকি। সো দেখা হবে আবার নেক্সট পডকাস্টে।